আমার আজকের রেসিপিটা আট থেকে আশি প্রত্যেকে দেখলে কিন্তু তাদের জিভ থেকে জল ঝরতে বাধ্য, এইটুকুনও আমি হলফ করে বলতে পারি। যেমনি দেখতে সুন্দর হয় রেসিপিটা, তেমনি খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। আর তাছাড়া ছোট থেকে বড় যে কোনো মানুষই জেলি অথবা পুডিং জাতীয় কোনো কিছু খেতে পছন্দ করে না, এটা আবার কখনো হয় নাকি? আর এই পুডিংটা তৈরির জন্য শুধুমাত্র একটা উপকরণ ছাড়া বাদবাকি সমস্ত উপকরণ কিন্তু খুব ইজিলি ঘরের মধ্যে সবসময়তেই পাওয়া যায়। এই পুডিংটা তৈরির জন্য প্রথমেই দুটো আম নিয়েছি, আর আম থেকে আমের টুকরোগুলোকে সব এক জায়গাতে করে নিয়েছি। এইবার এই আমের টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর দিচ্ছি এক কাপ জল দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার এখানে তৈরি করা হয়ে গেছে, ঠিক ঘন এরকম একটা পেস্ট তৈরি হবে। এখন যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেখানে ডাইরেক্ট এই আমের যে পেস্টটা সেটাকে নিয়ে নিচ্ছি, আর এটাকে একটা ছাঁকনির মধ্যে ফেলে দিয়েছি যাতে আমের যেটুকুনো আঁশ থাকে যাতে ছাঁকনির মধ্যে আটকে যায়, তাহলে কিন্তু পুডিংটা খেতে খুবই ভালো হবে। আমি কিন্তু পাত্রটা এখনো আগুনের ওপরে দিইনি, এটা কিন্তু সবকিছু মিশিয়ে নেওয়ার পর তারপর এই পাত্রটাকে আমি গ্যাসের ওপরে বসাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। পুরো পাল্পটার জন্য আমার এখানে এক কাপ পরিমাণ চিনি লেগেছে। আর দিচ্ছি এখানে এক চামচ আগার আগার পাউডার। এই পাউডারটা কিন্তু না হলে এই পুডিংটা ভালো তৈরি হবে না। এটা যে কোনো ধরনের বড় একটু মুদিখানা দোকান অথবা যে কোনো সুপার শপ যেগুলো থাকে সেগুলোতে আপনি এই আগার আগার পাউডার ইজিলি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু অনলাইনে যখন তখন পাওয়া যাবে। আগার আগার পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর কিন্তু প্যানটাকে গ্যাসের ওপর বসাবো। এখানে আমার আগার আগার পাউডার আর চিনিটা মেশানো হয়ে গেছে। এইবার এই প্যানটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে একটু মোটামুটি মিনিট দু আড়াই মতন ফুটিয়ে নেবো। এটাকে ফুটিয়ে কিন্তু ঘন জাল করার কোনো দরকার নেই, জাস্ট দু একটা ফুট আসলেই এটা নামিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এখানে আমার আমের যে পাল্পটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে যেখানে সেট করব সেই সেটের পাত্রের মধ্যে ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে এবং একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এটা কিন্তু যেই পাত্রে রাখা হবে সেই পাত্রের মধ্যেই কিন্তু জমতে শুরু করে দেবে, যেহেতু আগার আগার পাউডারটা দেওয়া রয়েছে। এটাকে আমি বাইরে রেখেছি মিনিট পনেরো মতন, একটু ঠান্ডা হয়ে যাবার পর ফ্রিজে দিয়েছিলাম একটু সেট করতে। তাতে আমার সব মিলিয়ে টাইম লেগেছে চল্লিশ মিনিট মতন। চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দর সেট হয়ে গেছে। দেখুন চল্লিশ মিনিট বাদে দেখাচ্ছি, এখানে পুডিংটা আমের যেটা সেটা কিন্তু খুব সুন্দর সেট হয়েছে। সাইড দিয়ে একটু কোনো আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে ছোট ছোট টুকরো করে পিস পিস করে কেটে নেব। কারণ আমি যে ধরনের পুডিংটা তৈরি করছি তাতে আমার পিস পিস করে কেটে নেওয়া লাগবে, ওই জন্য আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমার পুডিংটা কাটা হয়ে গেছে, আর দেখুন কিউবগুলো কত সুন্দর করে উঠে আসছে, এতটুকু ভেঙে যাচ্ছে না। তবে এটা জেলি অবস্থায় রয়েছে, একটু হালকা হাতে করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু একটু ভেঙে গেলেও যেতে পারে।
এখানে আমের পুডিংটা আমার রেডি হয়ে গেছে। এই ছোট ছোট কিউবগুলোকে আমি এই পাত্রটার মধ্যেই রেখে দেবো, কারণ পরবর্তীকালে আবার কিন্তু এই পাত্রটাই আমার দরকার পড়বে। এবার চলে যাচ্ছে নেক্সট স্টেপে। এইবার আবার একটা প্যানের মধ্যে আমি এখানে চারশো গ্রাম মতন দুধ নিয়েছি। আসলে আপনি পুডিং কতটা তৈরি করছেন তার উপরে কিন্তু এই দুধের মাপটা নির্ভর করবে। আমার এখানে পুডিং অনুযায়ী এখানে আমি চারশো গ্রাম মতন দুধ, তার মধ্যে এক কাপ চিনি আর এক চামচ আগার আগার পাউডার আবারও প্রথম অবস্থাতে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মেশানো হয়ে যাবার পর এটাকে আমি গ্যাসের ওপরে দিয়ে একটু ফুটিয়ে নেব। নর্মালি এমনি দু থেকে আড়াই মিনিট মতন এমনি দুধটাকে ফুটিয়েছি, এটাকে আমার ঘন করার কোনো দরকার নেই। এবার এই দুধটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর ঝটপট একটা কাজ আমাকে করতে হবে। এর আগেই আমের যে পাল্পটা ছিল একটা কাপের মধ্যে দু থেকে তিন চামচ মতন আমের পাল্প রেখেছিলাম, আর তার মধ্যে এই গরম দুধের থেকে দু তিন চামচ মতন দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দেবো বাইরে থেকে কিনে আনা যে এমনি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় সেই এক প্যাকেট দুধ। এতে কিন্তু এই দুধের ফ্লেভারটা খুবই সুন্দর ছাড়বে। যেহেতু আমি দুধের মধ্যে কোনো ফ্লেভার অ্যাড করিনি, এই দুটো মিলিয়ে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আমাকে দেবে। এবার একটা ছাঁকনির সাহায্যে এই দুধটাকে এই বাদবাকি দুধের মধ্যে মিশিয়ে দিলাম, যাতে কোনো রকম ভাবে কোনো লাম্পস না থাকে, ওই জন্য ছাঁকনিটা দিয়ে একটু কোনো ছেঁকে দিলাম। দিয়ে খুব ভালো করে দুধটার সাথে মিশিয়ে দিয়ে এইবার আগে থেকে যে কেটে রাখা আমের টুকরোগুলো ছিল, যে পুডিংটা আমের, তার মধ্যে এই দুধটাকে আমি ঢেলে দেবো। সম্পূর্ণ দুধের পুডিংটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একটু হালকা করে নেড়ে দেবো, যাতে সমস্ত কিছুর সাথে এই দুধটা ভালো করে মিশে যায় আর আমের যে টুকরোগুলো আছে সেগুলো যেন দুধের মধ্যে খুব সুন্দর করে ডুবে থাকে। এইবার এটাকে আবারও পনেরো মিনিট মতন বাইরে একটু রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটাকে এক ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজে। যেহেতু পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, ওই জন্য আমি ঘন্টাখানিক মতন ফ্রিজে রেখেছি। আর ঘন্টাখানিক পর দেখাচ্ছি, দেখুন আমার দুধের পুডিংটা সুন্দর করে কিন্তু সেট হয়ে গেছে, হাতে এতটুকু লেগে যাচ্ছে না, ওপর দিয়ে একদম শক্ত হয়ে জমাট বেঁধে গেছে আর দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। এইবার সাইড দিয়ে একটু হালকা করে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপর একটা ট্রের মধ্যে ঢেলে দিয়ে নিজস্ব ইচ্ছা অনুযায়ী কাটিং করে নিলেই কিন্তু আমার এই দুধের পুডিংটা একদম রেডি হয়ে যাবে। যে কোনো বাচ্চার সামনে দিলে কিন্তু খুব সহজেই খেয়ে নেবে, আর দেখতেও যেরকম লোভনীয় খেতেও কিন্তু তেমনি সুন্দর। আর শুধুমাত্র বাচ্চারা কেন, যে কোনো বড় মানুষের সামনেও যদি এরকম একটা লোভনীয় পুডিং ধরা হয় তাহলে কিন্তু কেউ অপছন্দ করে পারবেই না। আজকের এই সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা এরকম করে তৈরি করেছেন কিনা কোনোদিনও বাড়িতে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা প্লিজ একটু ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।